আল্লাহ যাকে ইচ্ছা তাকে আল্লাহ হেদায়েত দেয়, আর যাকে ইচ্ছা আল্লাহ তাআলা গুমরা করে দেয়। আল্লাহ যদি গুমরা করে দেয় তাহলে হেদায়েতের পথ আর খুঁজে পাবেন না। ভাইয়ারা আমার, কেউ কেউ দেখা যায় মনে করেন আমাদের দেশের মধ্যে কেউ কেউ পোল্টি মারে, বুঝতে পারছেন, এখন এই দল, এরপরে কিছুদিন পরে আরেক দল। এই যে পোল্টি মারা, দল পরিবর্তন করা, বুঝতে পারছেন, দল যে পরিবর্তন করা। দেখেন এই যে আমাদের যে দলটা আছে এটা আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা কওমি। আমি কিন্তু অন্য কোনো দলের নাম নিতেছি না। মনে করেন দল যদি পরিবর্তন করেন, আমাদের দলের মধ্যে আছেন এই দলের মধ্যে থাকেন, যদি অন্য দলের মধ্যে যান, যদি পোল্টি মারেন, তাহলে মানুষ কি বলবে? বলে আরে সে তো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? বলবে সে মুনাফিক, কয়েকদিন পর পর এই দল, এরপরে কিছুদিন পরে আরেক দল। এই যে পোল্টি মারলেন, কিছুদিন পর পর দল পরিবর্তন করা, এটা মুনাফিকেরই লক্ষণ। আল্লাহ হেদায়েত দিছে, এজন্য যে দলের মধ্যে আছেন এই দলের মধ্যে থাকেন। অন্য দলের মধ্যে যদি চলে যান, গুমরা যদি হয়ে যান, গুমরা হলে আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবে না।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. وقال النبي صلى الله عليه وسلم: ما أمرتكم به فخذوه وما نهيتكم عنه فانتهوا، أو كما قال النبي صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله.
পরের সবাই
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরিতে কো তৈরি কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরিতে ক তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের দোন, প্রিয় মা বাবার বাসিয়ে নয়ন। তৈরিতে কো তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরিতে ক তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
গাবিগাঁও আল আমিন ইসলামী যুব সংঘ কর্তৃক আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলনের মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, দিন দরদি ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে গভীর রজনী পর্যন্ত আলোচনা শোনার এবং শোনানোর সুযোগ দিয়েছেন, তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিম থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি, পাশাপাশি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি, বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব ইবনে মাজাহ শরীফের ইত্তেবায়ে সুন্নত থেকে, যেই হাদিসটি ইত্তেবায়ে সুন্নতের প্রথম হাদিস এবং ইবনে মাজার প্রথম নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। বা ইকুটা একটু কমাইলে ভালো, ও পাটার ভাই নাই। ভাইয়ের আমার, যতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করব আপনারা সবাই বসবেন তো ইনশাআল্লাহ। এবং আমরা যারা আলোচনা শোনার জন্য এসেছি, আমরা যারা আলোচনা করব, আমাদের প্রত্যেকেরই নিয়ত সহি থাকতে হবে। আলোচনা শোনার পরে সবার নিয়ত থাকতে হবে আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সবাই বলুন আমিন। তাহলে আসেন, অপারেটর ভাই কোথায় আছে একটু খুঁজে আনলে ভালো হয়, ইকুটা কমাইতে হবে, কারণ ইকু বেশি হয়ে গেছে, মারাত্মক সমস্যা হয়। ভাইরা আমার, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের শানে নুজুল আছে। আগে শানে নুজুল বলি, এরপরে ইনশাল্লাহ আয়াতের তরজমা করব, তাফসীর করব ইনশাআল্লাহ তাআলা। লক্ষ্য করে দেখেন, এই আয়াতের শানে নুজুল হইল বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন যেই যুগের মধ্যে মক্কার মধ্যে ইসলামের প্রচার প্রসার করতেছিলেন, ওই যুগের মধ্যে মক্কার বেঈমান কাফেরদের মধ্য থেকে একজন কাফেরের নাম ছিল উকবা ইবনে আবি মুঈত। ইকুটা কমাইলেন। উকবা ইবনে আবি মুঈত বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে দাওয়াত খাওয়ার জন্য দাওয়াত খাওয়ার জন্য রসুলকে আহ্বান করলো, দাওয়াত দিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে যেমন ভাবে দাওয়াত দিল, ঠিক তেমনি ভাবে মক্কার যত গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন তাদেরকেও দাওয়াত দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আবি মুঈতকে বলল, রসুল বললেন উকবা ইবনে আবি মুঈতকে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার দ্বীন গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তোমার বাড়ির মধ্যে আমি খাবার গ্রহণ করব না। উকবা ইবনে আবি মুঈত বলল, আমি তোমার দিন গ্রহণ করলাম, অতএব তুমি চলো আমার সঙ্গে অনুষ্ঠানের মধ্যে যাবে এবং খাবার গ্রহণ করবে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের দাওয়াত গ্রহণ করার পরে নবীজি উকবার বাড়িতে গেলেন এবং খাবারকে আবার বাড়ির মধ্যে চলে আসলেন। কিছুক্ষণ পর উকবা ইবনে আবি মুআইতের পাপিষ্ঠ একজন বন্ধু, দুশ্চরিত্রবান বন্ধু, যার নাম হলো উবাই ইবনে খালফ, সেই উবাই ইবনে খালফ বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের কথা যখন শুনল যে নবীজি এই জায়গার মধ্যে খাবার গ্রহণ করছে, তার চুলকানি শুরু হয়ে গেল, যেহেতু নবীজির দুশ্মন ছিল। কথা বলেন ঠিক কিনা? নবীজির দুশ্মন যেহেতু ছিল, এই জন্য তার অ্যালার্জি বেড়ে গেল, চুলকানি শুরু হয়ে গেল। সে উকবাকে বলল, বন্ধু দেখো, তোমার সঙ্গে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব রয়েছে, এই বন্ধুত্ব যদি তুমি রক্ষা করতে চাও তাহলে মুহাম্মদের কালেমা তোমাকে ফেরত দিতে হবে। মুহাম্মদের দিন যেভাবে গ্রহণ করছো, মুহাম্মদের দিন সেভাবে তোমাকে ফেরত দিতে হবে। উকবা কিন্তু এখন বিপদে পড়ছে। সে বিশ্বনবীর সত্য দিন গ্রহণ করবে নাকি ফেরত দিবে এবং তার দুশ্চরিত্রবান বন্ধু উবাই ইবনে খলফের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করবে, এই জন্য সে বিপদে পড়ছে, মহা মুশকিলের মধ্যে পড়ছে। সে তখন ডাক দিয়ে বলল, বন্ধু, তোমার সঙ্গে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব রয়েছে, এই জন্যে তোমার সঙ্গে বন্ধুত্ব তো আমি বাদ দিতে পারি না, এই জন্যে মুহাম্মদের দিন আমি পরিত্যাগ করব। বলেন না নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই বাবারা, তোমরা কথা বলবা না, ঠিক আছে? আলোচনা সুন্দরভাবে শুনো, আর না ওইখান থেকে চলে যাও। কথাবার্তা বললে আমার কানের মধ্যে যে তোমাদের কথাবার্তা আসে, এটা কিন্তু আলোচনার যে একটা ধারাবাহিকতা আছে এটা নষ্ট হয়ে যায়, এই জন্য কথা বলবা না, ঠিক আছে? লক্ষ্য করে দেখেন, উবাই ইবনে খলফ বলল, বন্ধু, শুধু মুহাম্মদের দিন ফিরাই দিলে হবে না, মুহাম্মদের চেহারা মুবারকের মধ্যে তুতু নিক্ষেপ করতে হবে। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।